ছেলের সাথে সাথে আজকে ছেলের বাবাও দেখি বেশ ঘুমাচ্ছে। সকালবেলা সেই কতবার ডেকে দিলাম, তারপরেও দেখো কিছুতেই উঠছে না। আর এমনিতেই বলবে যে আমার শরীরটা ভালো লাগে না, খারাপ লাগে। একটু সকাল সকাল উঠলে কিন্তু দেখবে অনেকটাই কিন্তু ভালো লাগে শরীরটা। তো এই যে তোমাদের দাদাভাই আটটা না হলে ঘুম ভাঙবে না, এখনও ঘুমাচ্ছে। আর সোনা বাবা সকাল সকাল উঠে পড়েছিল, আমি এদিকে বাইরে কাজবাজ করছিলাম। তো উঠে এই যে দেখো এখানে পাশে একটা পাউডারের কৌটা রয়েছে, তো ওইটা দিয়ে বেশ কিছুক্ষণ খেলে ঠেলে আবার ঘুমায় পড়ছে। বাপরে কি রোদ্দুর উঠছে। গুড মর্নিং বন্ধুরা, তো nandinavlogs চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজ হচ্ছে কী বার বলো তো? আজ হচ্ছে বৃহস্পতিবার। তো অনেক সকাল সকাল উঠেছি আজকে। সকাল সকাল আমার সমস্ত কাজ বাজ হয়েও গেছে। তো এই দিকটাও দেখো ঝাড় দিয়ে নিয়েছে, একদম ফ্রেশ লাগছে, কত সুন্দর ঝিকঝাক পরিষ্কার বলো। এরকম পরিষ্কার সবসময় যদি থাকতো ভালো লাগে। তো এই যে সকালে একবার ঝাড় দিলাম, একটু পরে আবার পাতা পরে নোংরা হয়ে যাবে, বিকেলে আবার ঝাড় দিতে হবে। মানে প্রত্যেক দিন দুই বেলা করে পরিষ্কার করতেই হয়, না করলে না একদম কীরকম বাজে হয় দেখতে, ভালোও লাগে না ওরকমভাবে থাকতে। তো চলো সকাল সকাল সমস্ত কাজবাজ হয়ে গেছে, এদিকে মুখ হাত ধুয়ে নিয়েছি, শুধু স্নান বাকি রয়েছে। তো স্নানটা একটু লেট করে করবো এই কারণেই, দিদিরা মাশরুমের কাজবাজ করছে, তো খড় ভিজাচ্ছে আর কি ওইখানে। তো ওদের কাজটা হয়ে গেলে তারপরে আর কি স্নান করব। তো ভাবলাম যে আমার কাজবাজ শেষ হতে হতে হয়তো সোনা বাবা উঠে পড়বে। সকালবেলা একদম সাড়ে পাঁচটার দিকে উঠেছিল, তো তখন একটুখানি আবার দুদিন দুদিন খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে, তো এখনও আর ওঠেনি। আর এদিকে ওই ফাঁকে আমি একদম আমার সমস্ত হাতের কাজ সেরে ফেলেছি। তো এইদিকে দেখো আসলাম, কিন্তু এত রৌদ্র কোথাও মানে কোথাও দাঁড়ানো যাচ্ছে না। আর চাংড়াটাতে যে বসবো দেখো পুরো চাংড়াটাই রোদ পড়ছে। তো একটা জিনিস আর কি এই জায়গাটা দেখে মনে মানে মনে পড়লো যে ঠান্ডার দিনে কিন্তু আমাদের মানে এই জায়গাটা বসার ভালোই হবে, মানে গরমের দিনেও ভালোই হয়, একটু পরে ছায়া পড়ে যাবে, সারাদিন ঠান্ডা থাকে জায়গাটা, বেশ ছায়া থাকে, রোদ টোদ আসে না খুব একটা। তো ঠান্ডার দিনে কি বলতো, ঘুম থেকে উঠেই কোথায় রোদ আছে আমরা কিন্তু ওই রোদের মধ্যে ছুটে যাই, ওইখানে গিয়ে একটু বসি, ভালো মানে ঠান্ডার দিন ঘুম থেকে উঠেই ঠান্ডা লাগে, কাজে ধরতে ইচ্ছে করে না ঠান্ডার জন্য। তো আমাদের কিন্তু এবার আর অন্য কোথাও রোদের জন্য মানে দৌড়ে যেতে হবে না বা অন্য কোথাও যেতে হবে না, যেমন আগে রাস্তায় রাস্তায় আর কি বসতাম রাস্তার ধারে, তো এখন এই চাংড়াটার মধ্যে এসে মানে এই রোদে আর কি এসে বসতে পারবো।
কারণ কি বলতো, গরমের দিনে রোদ দেখলে এখন ভয় লাগে, গরম লাগে। আর ঠান্ডার দিনে মানে যাদের বিশেষ করে শরীরে ব্যথা ট্যাথা রয়েছে, তো তখন কিন্তু মানে ব্যথাগুলো জেগে ওঠে। তো সকালবেলা একটু রোদ্রে বসলে কিন্তু বেশ আরাম পাওয়া যায়। তো যার জন্য দেখবে সকালবেলা সবাই রাস্তার ধারে ধারে কোথায় রোদ আছে ওইখানে বসে বসে আছে, বসে বেশ মানে আধা ঘন্টা কি এক ঘন্টার মতন একটু রিল্যাক্স করবো, তারপর কাজ বাজে কর মানে কাজ বাজে আর কি হাত দেয়। তো চলো, আমার তো কাজ বাজ হয়ে গেছে, মুখ হাত ধুয়েও নিয়েছি। তো এবার সোনাকে ডেকে তুলতে হবে, উঠছে না যেহেতু, কারণ এদিকে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, এখন সাতটা পার হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে সকাল থেকে সে কতবার ডেকে দিলাম, কিছুতেই উঠলো না। ওরকমই আটটা না হলে ঘুম ভাঙবে না। তো চলো দুই বাব্বাটাকে এখন ডেকে তুলতে হবে, কারণ আর আমাদের ঘরটা হচ্ছে রাস্তার পাশেই, সকালে রোদটা একদম পুরোটাই ঘরের উপরে, মানে আমাদের ঘরটা এমন সাইডে আর কি, মানে পূর্ব দিকে, সকালের রোদটাও পড়ে, এদিকে দুপুরের তো রোদটা উপর দিকে পড়ে, প্লাস বিকেলের রোদটাও আমাদের ঘরে লাগে, যার জন্য ঘরটা মানে এত গরম হয়ে যায় দিনের বেলা জানো তো, ওইখানে থাকা একদম মুশকিল হয়ে যায়। তো এই যে দেখো, এই যে এখনও ঘুমাচ্ছে, এত বাড়িতে কাজ বাজ হচ্ছে, এত আওয়াজ, এত কথাবার্তা, সবাই উঠে পড়েছে, কিন্তু এদের আর দুই বাপ ছেলের আর কি ঘুম ভাঙছে না। আয় সোনা বাবা, সোনা বাবা, আয় সোনা বাবা, বাবারে বালিশ টালিশ দেখো কোন দিকে সরাই ফেলে একদম খালি পাটির মধ্যে মাথা দিয়ে ঘুমাচ্ছে। আয় পুকু সোনা, ওই কত পাখি, বাবা এত ঘুম দিছে ছেলে, দেখো কিছুতেই শোনে না। আদার পাতা দিয়ে লাল চা আজকে। এমনিতে তো আমরা চা টা খাই না, তো আজকে কি বলতো মানে ইচ্ছে হলো আর কি যে আজকে একটু অন্য কিছু খাওয়া যাক। দিনবেলা তো শুধু ভাতই খাচ্ছি ভাতই খাচ্ছি, আর তোমাদের দাদাভাই বলছে ওর নাকি শরীরে রস বেশি হয়ে গেছে, ভাত খাওয়া বেশি হয়ে যাচ্ছে, তো এখন থেকে আর কি ভাত কম করে খেতে হবে, অন্য অন্য জিনিসগুলো বেশি করে খেতে হবে। যেমন ভাতের সাথে সবজি থাকে, তো ভাত কম খাবো এখন থেকে, সবজি বেশি খেতে হবে। তো চলো, মানে তোমাদের দাদাভাই এখনো ধান ভাঙিয়ে নিয়ে আসেনি, ঘরে চাল বাড়ন্ত হয়ে গেছে, সে কবে বলছি, তো মাঝখানে তো জ্বরে পড়লো, তারপর থেকে যে এখনো পর্যন্ত এরকমই চলছে। তো যার জন্য আজকে এই যে লাল চা সকাল সকাল, আর করেছি হচ্ছে চিড়ে দোভাজা। আর চিড়েটা কিন্তু একদম অন্যরকমভাবে ভাজা করেছি। চিড়েটাকে আগে ভাজা করে নিয়ে শুকনো কড়াইয়ে, তারপরে নামিয়ে রেখে ওইতে একটুখানি তেল দিয়ে ওইখানে ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, একটুখানি চার পাঁচটা চিনির ডালা মানে চিনির আর কি দানা দিয়েছি, দিয়ে জিনিসটাকে ভাজা ভাজা করে ওইখানে আবার এগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে নামিয়েছি। এগুলি হচ্ছে আমাদের দোভাজা। আর আমাদের ছাঁকনিটার দেখো ডানটাটা ভেঙে গেছে।
বাবুকে নিয়ে আসতে বলো তো, মাকে আসতে বলো। তো আজকে সকাল সকাল ওটাও হয়েছে, সকাল সকাল ব্রেকফাস্টটাও হয়ে গেল, ভালোই হলো। আর এইদিকে রোহান সোনাকে একবার দেখাই, দেখো ওর শরীরের অবস্থা কি করছে। প্যান ঠ্যান একদম ভিজে কাদা মাটি দিয়ে অবস্থা শেষ। সকাল সকাল আজকে নেমে পড়েছে মাটিতে, অনেক আগেই আর কি নেমেছে। এখন সাড়ে নটার মতন বাজে, মোটামুটি আধা ঘন্টারও বেশি হয়ে গেল আর কি, আধা ঘন্টারও বেশি ধরে সময় ধরে আর কি খেলছে মাটিতে। এত জায়গা থাকতে ওইদিকে আসতে হয়, হ্যাঁ? বেড়াটা ভেঙে ভেঙে তো শেষই করে ফেললা। বেড়াটা দেখো ভেঙে ভেঙে সব এগুলো ওই ভাঙছে, সব কাঠিগুলো আর কি বের করে ফেলেছে, পাটকাঠিগুলো। বাবা চলো আসো, আঙ্গুল ধরো, তোমাকে পরিষ্কার করাই দেই, আসো। আর ছায়াতে না খেলে বারবার শুধু এই যে রোদ্রে আসবে, রোদ্রে খেলে ঠেলে ঘেমে ঠেমে একেবারে কি বলি আর, এত নোংরা করে ফেলেছে শরীর। এইভাবে ওকে এখন কোলে নেওয়াই যাবে না, আবার ওকে স্নান করাই দিতে হবে সকাল সকাল। তো চলো ওকে ধুয়ে পরিষ্কার করে দেই। আর তোমাদের দাদাভাই ধান নিয়ে গেল ধান ভাঙাতে, তো বস্তাগুলো একটু ওকে আর কি ধরে দিলাম। তো এখন আর কি সোনাকে পরিষ্কার করে একটু দেখি ঘুম পাড়ানোর চেষ্টা করি, যদি ঘুমায় তো রান্নাটাও আজকে তাড়াতাড়ি সেরে ফেলবো। আর সকাল সকাল জামা কাপড়ও দেখো ধুয়ে দিয়েছি, এগুলো মনে হচ্ছে শুকিয়ে গেছে, তো একটু পরে আর কি তুলবো। আরও কিছু ধোয়ার আছে, আরও কিছু মানে কালকে তো ছিল না, এই সকালবেলায় সোনা নোংরা করলো ড্রেস, তারপর ওইদিকে একটা ড্রেস রয়েছে, তোমাদের দাদাভাইয়ের একটা গেঞ্জি ধুতে হবে।
খেলা খেলা আজকে হাওয়ার দেওয়া না খেলা।
আমার যেদিন গেলে ওদিন গেছে একদিন। আজকে শুধু আলু ভাজা আর ভাত, খাইলে খাবো না খেলে না। যে গরম বাবা, থাকা যায়, দেখো অবস্থা, এটুকু করতে একদম কাম সারা হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলে যে গরমের মধ্যে শুধু আলু ভাজা আর ডাল, আলু ভাজা আর ডাল লাগাও,
তো কি আর কি লাগে?
ডাল নেই শুধু আলু ভাজা ভাত খাও।
হ্যাঁ তাও হবে, বেশি করে আলু ভাজা দাও।
বেশি করে আলু ভাজা দিব?
হুম,
ওরে বাবা, কি বাবা শোনা, তোমাকেও মান দিব এখনই, দাঁড়াও আগে তোমার বাবাকে দেই।
প্রথম মূলো শাক নাকি? খালি কি মূলো আছে না ডাঁটা আছে কিনা?
ডাটা মিশাল আছে।
ও বাবা, অনেক কিছু তো।
তোমাদের দাদাভাইকে বললাম যে শুধু আলু ভাজার ভাত, তাই কিন্তু মাইনে নিল, ওইটাই আর কি বিশ্বাস করছে।
কচু, শাক,
তাহলে আমার এত কিছু রান্না করা বেকার হয়ে গেল, শুধু আলু ভাজা ভাত করলেই হয়ে যেত খাওয়াটা।
বেকার। তুমি তো পরিষ্কার জানো, আমার অল্প হলেই হয়।
তো রান্না বান্না তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করলাম না বন্ধুরা, এত গরম রান্না করে থাকাই যায় না, মানে মনে হচ্ছে যে আগুন পড়তেছে উপর থেকে।
তারপরে আবার এখানে এখানে নিশ্চয়ই
আবার মানে মুখ টুক দেখলেই তোমরা বুঝতে পারবে। আর একদম লঙ্কা ধরে পুরো হাত পা জ্বলতেছে, মানে কোনো কিছু ধরতেই পারতেছি না, এরকম একটা অবস্থা হয়ে গেছে গরমের জন্য। তো তাড়াহুড়ো করে আর কি একটা করে রান্না করি, আর বাইরে গিয়ে একটু মানে হাওয়াও তো নেই, তবু আর কি গাছের তলায় আর কি যাই। আর ওরকম করে রান্না করতে হতে জানো তো এদিকে আমার একটা সবজি পোড়াই লেগে গেছে। তো চলো তোমাদেরকে এখন একটু বলে দিই কি কি রান্না করছি। তো এই যে আলু ভাজা, বাবা এগুলো লঙ্কা আলা জল, C C C C C. বসো এখানে বসো, নিচে যাও নিচে যাও, ওই যে গাড়ি নিয়ে, ওই যে যে ওইটা পাড়ো নিয়ে গেল কিন্তু, যাও তোমার ওই যে, হ্যাঁ হ্যাঁ নিয়ে গেল নিয়ে গেল, নাও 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 তাড়াতাড়ি নাও। হ্যাঁ
হ্যাঁ ওই যে
বাটি আনছি গো।
না,
এগুলো হচ্ছে আমাদের যে শাকগুলো ফেলেছি আমাদের ক্ষেতেরই, আজকে প্রথম খাচ্ছি মূলা আর হচ্ছে ডাঁটা শাক। আর এগুলো হচ্ছে কি যেন বলে মুখি কচু যে আমরা খাই বাজার থেকে কিনে এনে, ওই মুখি কচুর কয়েকটা আমাদের এখানে আর কি পিছনে একটি গাছ হয়েছে, তো ওগুলোর ডাঁটাগুলো আর কি যেরকম করে ঘন্ট করেছি, ভালো লাগে কিন্তু ওগুলোর ডাঁটাগুলোর ঘন্ট মিষ্টি মিষ্টি লাগে।
আর হচ্ছে ডাল।
আর রয়েছে মুসুর ডাল। বাবুর জন্য একটু সিদ্ধ ডাল রাখলে মনে হয় ভালো হতো বলো।
এটাই হবে, এটাই হবে, এটি একটু মানে
বাবা বাবা আবার আসছে রে, ছি একবার গাটা জ্বলবে জানো, এগুলো তো লঙ্কা দেওয়া আছে, লঙ্কা টঙ্কা ধরে আমি হাত ধুইছি। চলো তোমাকেও মাম খাওয়াবো এখন, আসো আগে ভাজাটা নামাই। ছিড়বে না কিন্তু শোনা, দেখো তো ও খুলতেছে নাকি এটা। তো বন্ধুরা আজকেও দেখো আবার যাচ্ছি হচ্ছে বাজারে, আজকেও রেডি হয়ে পড়লাম। তো একটা কথা কিন্তু না বললে হয় না বলো, আমাদের বাঙালিদের দুর্গাপুজোটা সত্যি অনেক বড় একটা পুজো কিন্তু। তো পুজো তো আসতে এখনও অনেক দেরি, এক মাসের মতন আছে, ওই এক মাস কি গো
না বিশ দিন
বিশ পঁচিশ দিন এরকম হয়তো দিন আর কি আছে, বিশ পঁচিশ দিনের মতন, বিশ দিন বিশ দিন তোমাদের দাদাভাই বলছে বিশ দিন কুড়ি।
বিশ দিন বিশ দিন কুড়ি কুড়ি।
তো যাই হোক এবছর আমাদের অনেক আগেই কেনাকাটা হয়ে গেছে যখন, তো শাড়িটা যখন নিয়ে এসেছে তো এখন ব্লাউজ কাটাতে দিতে হবে, যার জন্য আজকে আবার যাচ্ছে এই যে বাজারে। তো আগে ভাগে করে নেওয়াই আর কি ভালো, এরপরে ধরো না সবাই আস্তে আস্তে কেনাকাটা করবে, আস্তে আস্তে দোকানেও ভিড় হয়ে যাবে, পরে হয়তো দেখা গেলো পিস কাটতে নিলই না, যে অনেক অর্ডার হয়ে গেছে আর নিবে না, তো যার জন্য আর কি আগে ভাগে দেওয়াটাই ঠিক আছে তাই না। তো এটার জন্য আজকে এই মানে আমাদের পাশে আর কি জয়ন্তী বাজারে আর কি যাবো, যাচ্ছি আর কি ওইখানে। তো মাত্র আর কি রেডি হলাম, আমিও শোনাই যে রেডি হয়েছে আগে, তোমাদের দাদাভাই ব্লগের কাজ করলো, করে যে মাত্র রেডি হলো।
হ্যাঁ,
চলো
আর আজকে এত গরম, মানে কি বলবো, গরমের জন্য সত্যি আজকে সারাটা দিন মানে খুবই কষ্টে আর কি কাটলো। তো এখন যাচ্ছি বাজারে, আর এখন বাজে হচ্ছে সাতটা, মানে সন্ধ্যা সাতটা বাজে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, বাইরে দেখো অন্ধকার। কি বাবা ঘাড়ে নাও, আমি ঘাড়ে নিছি ব্যাগটা, একদম জোর জবরদস্তি করে আমার কাছ থেকে টেনে টুনে নিয়ে নিল।
চলো চলো বাবা, চলো চলো চলো। ঘাড়ে তো না, এটা তোমার পায়ের নিচে চলে গেল।
হ্যাঁ
হুম হুম
হুম, চলো চলো, তোমার বন্ধুগুলোকে টাটা করে দাও, টাটা দাও।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, আবার ভালো করে টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
হুম, টাটা টাটা। দিবে না, দিছে তো, ও ডাকতেছে আবার। হ্যাঁ টাটা। চলো ফ্যানটা অফ করে দিই, তাই না?
হুম
হেলমেট নিবা নাকি? হেলমেট কি লাগবে?
হুম
পোকা ঢুকবে আবার সন্ধ্যাবেলা তো। বাজারে আসলে একটু কোনো কিছু না খেলে একদমই ভালো লাগে না, কিন্তু তোমাদের দাদাভাই খেতেই চায় না, তো ওকে ছেড়েই দিলাম। শুধু আমার জন্য নিয়ে নিলাম এক প্লেট মোমো। আর এই দোকানের মোমোটা কিন্তু দারুণ টেস্টি হয়। গরম দেখো না সোনা বাবা খাবে সোনা, তুমি খাইতে পারবে না, ঝাল আছে। আর আমার সোনা বাবাটা হয়েছে এমন, ওর সামনে জানো তো কোনো কিচ্ছু খাওয়া যায় না, যেটাই দেখবে সেটাই একদম খাওয়ার জন্য পুরো ব্যস্ত। এদিকে তো আমি এত গরম, তার মধ্যে মোমোটাও এত গরম, মানে গরমের জন্য খেতেই পাচ্ছি না, একটুখানি মুখে দিতেই তো জিভটা পোড়া গেল প্রথমে। উফ কি গরম বাবা। এসেই দেখো এই যে ছেলেকে একদম ড্রেস ট্রেস খুলে দিয়েছি, শুধু প্যান্ট পরে আছে। মানে দুই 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 বাপ ছেলে দেখো একই রকম ড্রেস আপ করে আছে।
গরমে মাথা শেষ হয়ে গেল আজকে।
তোমাদের দাদা ভাই এই গরমে একদম মানে বলি যে গেঞ্জিটা অন্তত গায়ে রাখতে বাজে দেখা যায়, তো গেঞ্জিটাও রাখতেছে না, গেঞ্জিটাও খুলে রেখে দেয়। আর রাখবে কি বলতো, একদম এত পরিমাণে ঘামে তোমাদের দাদা ভাই, মানে ঘেম মানে ঘাম দিয়ে একদম গেঞ্জি ভিজে পুরো পুরো একদম ভিজে যায়, মনে হয় যে ভেজা ড্রেস পরে আছে এরকম একটা।
ঘাম মোছার জন্য তার জন্য তো গামছাটা সাথে রাখছি না।
তো যার জন্য আর কি খালি শরীরেই আর কি থাকে। কয়দিন ধরে এত পরিমাণে গরম দিচ্ছে, মানে কি বলবো। আর আমার তো একদম ঘামাচি ঘামাচি নিয়ে একদম পুরো টেনশনে পড়ে গেছি, কিছুতেই ঘামাচি যাচ্ছে না। তো যাই হোক, এই গরমের মধ্যে অনেক বড় সড়ো একটা কাজ করে আসলাম আর কি। কাজ হয়নি এখনও, আসলে কি বলতো, মানে ওই যে ব্লাউজটা বানাতে দিয়ে আসলাম, মানে ব্লাউজ বানানো এটা একটা অনেক বড় কাজই বলতে পারো। আর ধরো না এত দামি একটা শাড়ি, সে দামি হোক আর কম দামি হোক, একটা সুন্দর শাড়ি যদি সেরকম ম্যাচিং একটা ব্লাউজ না থাকে তো একদম কিন্তু ফোটেও না আর মানে ভালোও লাগে না। তো শাড়িটার সাথে যদি ব্লাউজটা একটু সেরকমভাবে পরা মানে পরা না হয় তাহলে <laughs> পুজোটা তো দেখবে খুব মানে খুব একটা বেশি আনন্দ হবে না। কারণ আমার গেল বছরেরই তো, তাই না, মানে আগের বছরের দুর্গাপুজোর জানো তো যে শাড়িটা নিয়েছিলাম, এত সুন্দর একটা আমার পছন্দের শাড়ি, আর সেই শাড়ির ব্লাউজটা আমার একটা দাদাকে দিয়ে বানিয়ে নিয়েছি, কিন্তু ওই দাদা একদম পুরো ব্লাউজটা আমার নষ্ট করে দিয়েছে।
না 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 না,
ওই শাড়িটা আমি একদিনও পরতে পারিনি, এখনও ওরকমভাবেই পরে রয়েছে। তো যার জন্য, আর আমাদের বাড়ির পাশে জয়ন্তীতেই যে এখানে মানে এত ভালো টেইলার আছে সেটা কিন্তু আমরা আগে জানতাম না।
উমা কি আসছে? উমা উমা।
তো আজকে ওইখানে ব্লাউজ বানাতে দিয়ে গেছে, আর তার সাথে কিন্তু অনেক বড় সড়ো একটা রহস্যর কি বলবো, অনেক বড় সড়ো একটা কিন্তু রহস্য ধরে ফেলেছি, আর সেটা আমি এখন তোমাদের সামনে ফাঁস করে দিব।
হ্যাঁ কি শুরু করছো? না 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 হ্যাঁ না না
বলবো তোমাদের দাদাভাই কিসের জন্য ভয় পাচ্ছে, কিসের জন্য ভয় পাচ্ছে বলো তো?
না, তুমি তুমি কি আমাকে বলছিলে যে এইসব কথা এখানে ব্লগে বলবো না?
আসো
বলছিলে?
কি
তোমাকে আমি বিশ্বাস করে বললাম, এখন তুমি না।
বলবো? আজকে জানো তো বাজারে গিয়ে তোমাদের দাদাভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। দেখি দেখি মুখটা।
এগুলো ঠিক হচ্ছে না কিন্তু, এগুলো ঠিক হচ্ছে না কিন্তু,
হ্যাঁ জানো তো, এদিকে আমাদের এই যে পেখম মাম্মাম চলে এসেছে, তোমাদের দাদা ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। অবশ্য এটা মানে খারাপের কিছু না, থাকতেই পারে। মানে আমার সাথে আমার প্রেমে পড়ার আগে আগে যে গার্লফ্রেন্ড ছিল তোমাদের দাদা ভাই, সাত বছর ধরে প্রেম, সাত বছর গো না আট বছর,
একদম কথা বলবো না।
সাত বছর প্রেম করেছিল। তারপর আর কি কোনো কারণে হয়তো ব্রেকআপ ট্রেকআপ হয়ে গেছে। তো আজকে আর কি ওনার সাথে দেখা হয়ে গেছে, দেখলাম বাবা তোমাদের দাদাভাইয়ের মুডটা দেখলে বলতে দেয় না, আর মানুষেরটা খুব বলে না, আমার হলে আমার হলে বলতো না।
এই মারে কেন দিদিকে? মারবা না কিন্তু দিদিকে, না মারবা না।
তো চলো বন্ধুরা, তোমরা কেউ খারাপভাবে নিও না, তাই না? এটা একটা মানে থাকতেই পারে, তাই না? খারাপ পাওয়ারই বা কি আছে, সবারই মানে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এখন আর কি যে জামানা আর কি চলছে এখনকার যুগে আর কি এইটা মানে কোনো ব্যাপারই না। তো চলো, এই যে আমাদের এদিকে আমাদের পেখম সোনা এসেছে, ওর মাও এসেছে, তো ওদের সাথে একটুখানি আর কি আড্ডা দিয়ে গল্প করি। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে, কেমন? ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কেমন?
ওর ডাকনাম রন, রন।
সবাই টাটা করো, টাটা।
টাটা।
বাবা তুমিও করে দাও,
টাটা করো, টাটা করো,
টাটা টাটা। এইদিকে
এদিকে এদিকে টাটা করো, এই যে টাটা করো করো করো, টাটা করো বাবা, টাটা করো, টাটা করো, টাটা করো বাবা, টাটা টাটা।
টাটা করবে করবে, করো করো, আমি দাও, আমি দাও, পাপ্পি দাও বাবা, পাপ্পি দাও।
আমি দাও, আমি দাও, দাও দাও, দিও না।
এই যে দিল।
হ্যাঁ।
ওর পাপ্পি মানে এত স্পিডে দেয়, মনে যে কিছু একটা নিয়ে মুখে দিল এরকম। এই যে আবার দিচ্ছে। তো চলো বাই বাই।